নমস্কার, দেখছেন KHABOR BANGLA, পাঁচটার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশন। নির্ভুল তালিকা প্রকাশ ও সুষ্ঠুভাবে তথ্য স্ক্রিনিং এর জন্য নির্দেশও দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই জন্য কাজে নেমে পড়েছেন রাজ্যে নিযুক্ত পর্যবেক্ষকরাও। সোমবার সন্ধ্যা ছটা পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্যে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটারের হদিশ পাওয়া গিয়েছে। একেবারে সব মিলিয়ে ম্যাপিং এ অমিল প্রায় তেতাল্লিশ লক্ষ ভোটারের নাম। এর মধ্যে আছে অনুপস্থিত ভোটার পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার, স্থানান্তরিত ভোটার পনেরো লক্ষ তেরো হাজার এবং ডুপ্লিকেট ভোটার আটানব্বই হাজার ছশো জন। ডিজিটাইজেশনের হাল অনুযায়ী সবচেয়ে বেশি ডিজিটাইজেশন উত্তর চব্বিশ পরগনায়, সবচেয়ে কম উত্তর কলকাতায়। আনকালেক্টেবল ফর্মের সর্বাধিক হার দক্ষিণ কলকাতায় এবং সর্বনিম্ন বসিরহাট উত্তরে। দেখুন,
খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি নির্ভুল তালিকা প্রকাশ এবং সুষ্ঠুভাবে তথ্য স্ক্রিনিং এর জন্য নির্দেশও দেওয়া হয়েছে। আর তারই জন্য কাজে নেমে পড়েছেন রাজ্যের নিযুক্ত ও পর্যবেক্ষকরা। আর এরই মধ্যে সোমবার প্রকাশিত রাজ্যের ভোটার তালিকায় বড় সড় অমিল। সোমবার সন্ধে ছটা পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্যে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটারের সন্ধান মিলেছে। সব মিলিয়ে ম্যাপিং এ অমিল তেতাল্লিশ লক্ষ ভোটারের নাম। এই মৃত ভোটার বাদ দিলে আরো রয়েছে অনুপস্থিত ভোটার পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার, স্থানান্তরিত ভোটার পনেরো লক্ষ তেরো হাজার, ভুয়ো বা ডুপ্লিকেট ভোটার আটানব্বই হাজার ছশো। গত উনত্রিশে নভেম্বর ম্যাপিং এ অমিলের সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ লক্ষ। দুদিনের ব্যবধানে সেই সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ লক্ষে। এর পাশাপাশি বিধানসভা ভিত্তিক ডিজিটাইজেশনের হালও জানায় মুখ্য নির্বাচনী দপ্তর। সবচেয়ে কম ডিজিটাইজেশন হয়েছে উত্তর কলকাতায় সত্তর দশমিক ছয় দুই শতাংশ, আনকালেক্টেবল ফর্ম উনিশ দশমিক এক দুই শতাংশ। সবচেয়ে বেশি আনকালেক্টেবল ফর্ম দেখা গেছে দক্ষিণ কলকাতায় উনিশ দশমিক তিন আট শতাংশ, ডিজিটাইজেশন তিয়াত্তর দশমিক এক নয় শতাংশ।
সবচেয়ে বেশি ডিজিটাইজেশন হয়েছে উত্তর চব্বিশ পরগনা অষ্টআশি দশমিক দুই পাঁচ শতাংশ, আনকালেক্টেবল ফর্ম সাত শতাংশ। বসিরহাট উত্তর বিধানসভায় ডিজিটাইজেশন সর্বোচ্চ ছিয়ানব্বই দশমিক শূন্য পাঁচ শতাংশ। সবচেয়ে কম ডিজিটাইজেশন ভাটপাড়া এলাকায় চুয়াত্তর দশমিক শূন্য নয় শতাংশ। সবচেয়ে বেশি আনকালেক্টেবল ফর্ম ব্যারাকপুরে পনেরো দশমিক ছয় দুই শতাংশ। সবচেয়ে কম আনকালেক্টেবল ফর্ম বসিরহাট উত্তরে তিন দশমিক সাত শতাংশ। এদিকে সোমবারই রাজ্যে এসেছেন নির্বাচন কমিশনের আরও তিন উচ্চপদস্থ আধিকারিক। ছাব্বিশে নভেম্বর জারি হওয়া কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী principal secretary B C Patra, secretary Soumyajit Ghosh এবং আন্ডার সেক্রেটারি বিভোর আগরওয়ালের একটি বিশেষ দল এসআইআর এর কাজ খতিয়ে দেখতে পশ্চিমবঙ্গে আসছেন। সোমবার তারা কলকাতায় পৌঁছন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
এদিকে পুরুলিয়ায় এসআইআর প্রক্রিয়ার শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। পাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ হাসিবুর রহমান জানান, প্রতিটি বুথে গড়ে দশ থেকে পনেরো জন মৃত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এছাড়াও তিনি আরো উল্লেখ করেন, এখনো পর্যন্ত কোনো অবৈধ ভোটার শনাক্ত হয়নি।
ইতিমধ্যে এসআইআর আবহে প্রকাশিত হয়েছে চাঞ্চল্যকর তথ্য। সোমবার নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যে প্রায় একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটারের হদিশ পাওয়া গেছে। তবে আগামী এগারোই ডিসেম্বর শেষ হচ্ছে এসআইআর প্রক্রিয়ার প্রথম পর্ব, অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপ এবং জমা করার শেষ দিন। এরপর আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে এসআইআর এর প্রথম খসড়া তালিকা। তাই এসআইআর প্রক্রিয়ার শেষ মুহূর্তে কাজ প্রায় তুঙ্গে। পুরুলিয়াতেও একই চিত্র, সেখানেও শেষ মুহূর্তে ব্লক পর্যায়ে জোর কদমে চলছে প্রস্তুতি। তবে এই আবহেই পাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শেখ হাসিবুর রহমান জানান, শেষ পাওয়া তথ্য অনুযায়ী প্রতিটি বুথে গড়ে দশ থেকে পনেরো জন মৃত ভোটার তালিকা থেকে বাদ পড়েছিলেন। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো অবৈধ ভোটার চিহ্নিত হয়নি বলেও তিনি জানান।
দেখুন, মোটামুটি আপনি এভারেজ যদি বলেন, সেটা এভারেজের কথা একটু, সেটা মোটামুটি পনেরোটা কুড়িটা এরকম মানে বুথ পিছু যেতে পারে ওভারঅল।
এছাড়াও তিনি বলেন, কেন্দ্রে বিজেপি সরকার এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল, কিন্তু পশ্চিমবঙ্গকে বিহার মডেলের পথে যেতে দেব না। তাই তৃণমূলের পক্ষ থেকে ভোট রক্ষা শিবির আয়োজন করা হয়েছিল সাধারণ মানুষের সহায়তায়।
দেখুন, আমরা ব্যবস্থা বলতে নির্বাচন কমিশনার যেভাবে মানে এসআইআর করার কথা বলেছেন, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, আমরা দেখলাম বিহারেও এসআইআর হয়েছে, কিন্তু যেটা নির্বাচন কমিশনারকে নিজের গ্রিপে নিয়ে মানে কেন্দ্র সরকার যেভাবে কাজে লাগাচ্ছে, আমরা কিন্তু পশ্চিমবাংলাতে বিহারের মতো হতে দেব না, ঠিক আছে? হ্যাঁ, এসআইআর হচ্ছে হোক, আমাদের কোনো আপত্তি নেই তাতে। আমাদের সরকার চাই বৈধ ভোটার যাতে একটাও বাদ না যায়। পশ্চিমবাংলায় যদি একটা বৈধ ভোটার বাদ যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে কথা বলবে না। আর আমরা যেভাবে আমাদের টিম কাজ করছে, আমাদের যেমন বুথ লেভেল এজেন্ট আছে, বিএলএ, বিএলওর সাথে আমরা সহযোগিতা করে আমরা কাজ করছি। আমরা কিন্তু যেটা নির্বাচন কমিশনারে জমা হচ্ছে যটা ফর্ম, তটা কিন্তু আমরা আমাদের সাইড থেকে আমরাও লোড করছি, আমরাও দেখছি, আমরাও টেলি করছি, যাতে আমাদের লোডের সাথে বা নির্বাচন কমিশনার বিএলওকে যেভাবে আমাদের লোকজন পশ্চিমবাংলার ভোটাররা প্রতিটা বুথে বা বাড়িতে বাড়িতে হ্যাঁ যেভাবে ফর্মগুলো ফিল আপ করে জমা দিচ্ছেন, এবং সেই ফর্ম যাতে একটাও বাদ না যায়। হ্যাঁ, আমাদের এখানে বহিরাগত ভোটারের কোনো প্রশ্নই উঠে না। পশ্চিমবাংলায় যদি কোনো বহিরা ভোটার ভোটার থাকে সেটা প্রমাণ করবে নির্বাচন কমিশনার।
অন্যদিকে সাধারণ মানুষের মতে প্রতি বছর বা নির্দিষ্ট বিরতিতে এসআইআর হওয়া উচিত, যাতে অবৈধ ভোটারদের বাদ দিয়ে আরো স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরি করা যায়।
এসআর মাধ্যমে মোটামুটি তো মনে হচ্ছে যে বাইরের মানুষ চেনা যাবে। হ্যাঁ, আর যেগুলো খাঁটি মানুষ সেগুলো আমার দেশেই, দেশের যারা মানুষ তারা দেশে থাকলো, আর যারা বাইরের মানুষ তারা ভয় পালাচ্ছে এবং পালাবে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
দুয়ারে সরকার, কবরে ভোটার। ভোটের সময় ভোটাররা কবর থেকে উঠে আসবেন, ভোট দেবেন, আবারও কবরে ফিরে যাবেন। ফাঁকা জমি, ফাঁকা প্লট, সেখানেও ভোটারের নাম তোলা আছে। মৃত ভোটার ইস্যুতে ফের তীব্র কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলেছেন তিনি, শুনুন।
দুয়ারে সরকার, কবরে ভোটার। ভোটের দিন আসবেন, কবর থেকে উঠে ভোট দিয়ে আবার কবরে ফিরে চলে যাবেন। যারা ওই দিন প্রিজাইডিং অফিসার থাকবেন, যদি ভূতের ভয় থাকে আগেই ওঝা টোজা নিয়ে যাবে, কারণ ভূত ভোট দিতে আসবে। ফাঁকা জমি, ফাঁকা প্লট, সেখানেও ভোটারের নাম তোলা আছে। এগিয়ে বাংলা। পশ্চিমবঙ্গের এই এসআইআর প্রক্রিয়া দেখবার জন্য সারা ভারতবর্ষের বিরোধী দলের নেতাদের এবং দেশের বিভিন্ন মানুষ পর্যটনেও আসতে পারেন এখন বাংলায় কি চলছে।
রাজ্য জুড়ে চলছে এসআইআর। ইতিমধ্যে নির্বাচন কমিশন জেলার জেলায় জেলায় মৃত ভোটারের সংখ্যা প্রকাশ করেছে। পূর্ব বর্ধমানে মোট মৃত ভোটারের সংখ্যা ছিয়ানব্বই হাজার দুশো ছত্রিশ জন। তবে এই নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। তাদের দাবি, এই মৃত ভোটার তৃণমূলের অস্ত্র, মৃত ভোটার নিয়ে ভোটে যেতে তৃণমূল। আর কি কি বলেন বলেছেন বিজেপি নেতৃত্ব ভীষ্মদেব ভট্টাচার্য, শুনুন।
আমাদের দেশটাই এইরকম চলছে। মৃত ভোটার রাখা মানে হচ্ছে শাসক দলের সুবিধা। এর আগে সিপিএমরা তারা মৃত ভোটার রেখেছিল, কে এসে ভোট দিয়ে যেত, ওই মৃত ভোটার এসে ভোট দিয়ে যেত। এখন তৃণমূল, এটাই ওদের অস্ত্র। যত মৃত ভোটার হবে, যত বাইরের ভোটার হবে, নেই লোক, এই সমস্ত দিয়ে তারা ভোটে যেতে। এটাই হলো ঘটনা, এটা ওদের কালচার। এখন এই এসআইআর হচ্ছে, এই এসআইআর নিয়ে এদের মাথা ব্যথা, কি করে মৃত ভোটারগুলোকে আবার রাখা যায়। এ নিয়ে গতকালও আমাদের নেতা শুভেন্দু অধিকারী তিনিও তো ওখানে গিয়ে ভীষণ এমএলএদের নিয়ে বলে এসেছেন যে এটা চলবে না, বন্ধ করতে হবে, একটা মৃত ভোটার থাকবে না। কেন একটা মৃত ভোটার থাকবে? মারা যাবে সে বাড়িরও ডিউটি, নাহলে গ্রেপ্তার করতে হবে। আজকে যদি আমার বাড়ির আমার মা মারা গেছে, আমি যদি সেই মায়ের নামটা চালিয়ে দিই, তাহলে আমাকেও গ্রেপ্তার করতে হবে।
নদিয়ায় মৃত ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। চলমান এসআইআর প্রক্রিয়ায় মৃত ভোটারদের ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হলেও রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়েছে অভিযোগ প্রত্যাহারের লড়াই। সাধারণ মানুষের আশা, এই প্রক্রিয়ায় ভোটার তালিকা আরো স্বচ্ছ ও নির্ভুল হবে।
নদিয়া জেলা জুড়ে চলছে এসআইআর এর প্রক্রিয়া। রাজ্যের অন্যান্য জেলার মতো এখানেও একের পর এক মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। ইতিমধ্যেই আবেদনপত্র জমা দেওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। আর এই প্রক্রিয়ায় মাঝেই সামনে এসেছে বহু মৃত ভোটারের হদিশ, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সাধারণ মানুষের দাবি, মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাওয়া অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। এতে ভবিষ্যতে আরো স্বচ্ছ, নির্ভুল এবং নির্ভ্রান্ত ভোটার তালিকা তৈরি হবে তাদের আশা। তবে তাদের অনুরোধ, যাতে কোনো বৈধ ভোটার ভুলবশত তালিকা থেকে বাদ না পড়ে সেদিকে নির্বাচন কমিশন বিশেষ নজর দেয় যেন।
তো ভালো হয়েছে আমি বলবো। মৃত যে বেঁচেই নেই তার আবার ভোট কী করে হয়? তো স্বচ্ছ থাকাই ভালো, প্রকৃত সত্য যেটা সেটা ভালো। মৃত ব্যক্তির নাম দিয়ে রেখেছে যে ভোটার সে দুনিয়াতেই নেই, তার নাম দিয়ে রেখেছে, পরিষ্কার হয়েছে, এটাই ভালো। আমি মনে করি এটাই ঠিক হয়েছে।
এই পরিস্থিতিকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বিজেপির জেলা নেতা চঞ্চল চক্রবর্তীর অভিযোগ, যে সমস্ত মৃত ভোটার এতদিন তালিকায় ছিল তা ছিল তৃণমূলের সম্পদ। এই মৃত ভোটারদের নাম ভরসা করে তৃণমূল ভোটে জয় পায়। এখন বাদ গেলেও পরে আবার এদের নাম তালিকায় ফিরে আসবে।
দেখুন, এই মৃত ভোটারগুলোই তো তৃণমূলের সম্পদ। এরা হঠাৎ করে ভোটের দিন জীবিত হয়ে যায়, কেউ স্বর্গ থেকে চলে আসে, এসে মৃত ভোটাররা সব ভোট দিয়ে চলে যায়। এখন অনেকদিন পরে আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার জন্য হয়তো আসে, কিন্তু তা হয় না। আমরা দেখি যে আত্মীয় স্বজনরা খুঁজে পায় না, তৃণমূল নেতাদের সঙ্গে ঠিক দেখা করে চলে যায়, ভোট দিয়ে চলে যায়। এই মৃত ভোটারদের ভোট তৃণমূল কংগ্রেস ভোটের দিন কাস্টিং করে এবং ওই মৃত ভোটারদের ভোটেই ওরা ভোটে যেতে।
তবে বিজেপির এই দাবি উড়িয়ে দিয়েছে তৃণমূল। দলের নেতা কুশল প্রামাণিক কড়া ভাষায় পাল্টা বলেন, বিজেপির কাজই হচ্ছে ভাওতাবাজি করা। তারা জানে রাজ্যে তাদের ক্ষমতায় আসা অসম্ভব। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল আবারও সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে।
দেখুন, বিজেপির কাজ হচ্ছে এই কুৎসা অপপ্রচার করা। আজকে দু হাজার এগারো সাল থেকে এটা দু হাজার পঁচিশ, পশ্চিমবাংলার সাধারণ মানুষের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছেন এবং দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের রায়ে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন। অর্থাৎ বিজেপি যে কথাগুলো বলছে এসব ভাওতাবাজি কথা। আপনারা বিহারে দেখেছেন, বিহারে ওরা এসআইআর এর মাধ্যমে যেভাবে নোংরাভাবে বিহারে নির্বাচন করেছে, তার ফলস্বরূপ বিহারের রেজাল্ট বেরোনোর পরে আমরা দেখেছি যে বিহারের সাধারণ মানুষ তারা আগুন নিয়ে মশাল মিছিল করেছে রাস্তায় বিহারের সরকারের বিরুদ্ধে, নতুন যে সরকার তৈরি তৈরি হয়েছে সেই সরকারের বিরুদ্ধে।
অতএব এসআইআর নিষ্পত্তির সময়সীমা যতই ঘনিয়ে আসছে, নদিয়া জেলায় ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। আর সেই সঙ্গে স্বচ্ছ তালিকার প্রত্যাশায় সাধারণ মানুষের নজরও আটকে আছে এই প্রক্রিয়ার প্রতি। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার সাতশো ষাটটি বুথে মৃত ভোটারের কোনো নামই তালিকায় নেই। এই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে চলমান এসআইআর প্রক্রিয়ার মধ্যে। প্রশ্ন উঠছে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ওইসব বুথে কেউ মারা যাননি কি? রাজনৈতিক দলের মধ্যে শুরু হয়েছে অভিযোগ প্রত্যাহারের লড়াই।
শ্বশুরকে বাবা বানানোর অভিযোগ, কাকাকে বাবা বানানোর অভিযোগ, অন্যের মাকে মা বানিয়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ। এসআইআর আবহে এমন গুচ্ছ গুচ্ছ খবর আগেই প্রকাশিত হয়েছে। তবে এবার আবারও একেবারে চমকে দেওয়ার মতো তথ্য এলো প্রকাশ্যে। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যে দু হাজারেরও বেশি বুথে মেলেইনি মৃত ভোটার। এর মধ্যে রয়েছে বাইশ জেলা। রাজ্য এনুমারেশন ফর্ম যাচাইয়ের পরই উঠে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। এই তথ্য থেকে উঠে আসছে একটাই প্রশ্ন, তবে কি দু হাজার দুই সালের পর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওই সব বুথে কেউই কি মারা যাননি? কমিশন সূত্রে জানা গেছে, এই বাইশ জেলার মধ্যে সবার প্রথমে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার নাম। সেই জেলার সাতশো ষাটটি বুথে মেলেনি কোনো মৃত ভোটার। অর্থাৎ যারা মারা গিয়েছেন তাদের কি নাম কাটানো হয়নি? উঠছে এই নিয়ে প্রশ্ন। এখানেই শেষ নয়, ফর্ম নেননি ফেরত এসেছে এমনও কেউ নেই এই বুথগুলিতে। কেউ আবার ঠিকানাও বদল করেনি, এমনও বিষয় সামনে উঠে আসছে।
আর গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় এমন সাতশো সাতটি বুথ খুঁজে পাওয়া গেছে যেখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আর এই আবহেই মগরাহাট ব্লক যুব তৃণমূল সভাপতি ইমরান হাসানের অভিযোগ, বিজেপি এসআইআর কে হাতিয়ার করে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন।
দেখুন, নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যেটা গতকাল নির্বাচন কমিশনের পক্ষ থেকে মানে আপলোড করা হয়েছে, সেখানে বলে যে দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় দু হাজার দুশো আটটি বুথ, তো এর মধ্যে মৃত ভোটার নেই বললেই চলে। তো আজকে যারা এসআইআর এর নাম করে বিভ্রান্ত তৈরি করছিল মানুষকে যে এক কোটি সারা পশ্চিমবঙ্গ থেকে এক কোটি দেড় কোটি মানুষের বাদ দেওয়া হবে, শুভেন্দু অধিকারী যে অপপ্রচার করছিল এটা মানুষকে একটা আতঙ্ক দেওয়ার চেষ্টা করছিল। তৃণমূল কংগ্রেস কোনোভাবে এসআইআর এর বিরুদ্ধে নয়। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের দল যেটা বলছেন যে একটিও বৈধ ভোটারের নাম কোনোভাবে বাদ দেওয়া যাবে না, কারণ যেখানে দু হাজার দুই সালে দু বছর ধরে হয়েছিল সেখানে দু বছরের কাজ তো দু মাসে করা যায় না। অনেক বিএলও তারা আত্মহত্যা করছে মানসিক চাপ সহ্য না করতে পারে। উত্তরপ্রদেশেও দেখলাম। তো আজকের বিজেপির একটা মানসিক ভারসাম্যহীন একটি রাজনৈতিক দল, বিশেষ করে শুভেন্দু অধিকারী মানসিক অসুস্থতায় ভুগছেন। তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোথাও এই ধরনের ভোটার লিস্টে অপ মানে অপপ্রয়োগ করে জোর খাটিয়ে প্রভাব খাটিয়ে অবৈধ ভোটারকে তৃণমূল কংগ্রেস বা মৃত ভোটারকে রেখে দিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হতে চায় না। কারণ তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক দল, নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত হতে চায়।
অন্যদিকে পাল্টা কটাক্ষ বিজেপি নেতৃত্ব শিবপ্রসাদ প্রামাণিকের। তিনি বলেন, বিডিও, এসডিও সম্পূর্ণভাবে তৃণমূলের দ্বারা প্রভাবিত। এরা দুর্নীতি করে সম্ভবত চাকরি পেয়েছে, যার কারণে এরা তৃণমূলের কাছে মাথা বিক্রি করে দিয়েছে।
বিডিও এসডিও সম্পূর্ণভাবে তৃণমূলের দ্বারা প্রভাবিত এবং এরা দুর্নীতি করে সম্ভবত চাকরি পেয়েছে, যার কারণবশত তৃণমূলের কাছে মাথা বিক্রি করে দিয়েছে। এরা যে সমস্ত বিএলওদেরকে এমপ্লয় করেছে, ওখানে নিয়োগ করেছে বিএলওদেরকে প্রতিটা বুথে বুথে, প্রত্যেকেই তৃণমূলের দ্বারা অনুপ্রাণিত এবং তৃণমূলের দালালি করার জন্য তারা একেবারে উদ্গ্রীব হয়ে আছে এবং সেই দালালি করার যেহেতু কাজটা পেয়ে গেছে, তারা সেটাকে সম্পূর্ণভাবে ওই রকম কাজকর্ম করেছে। এবং আমাদের যে বিরোধী যে সমস্ত বিএলএরা ছিল, বিএলএ টুরা ছিল, তাদেরকে কোনো জায়গায় কোনো কাজই করতে দেয়নি, তাদের কোনো মতামতই নেয়নি।
একই সঙ্গে সাধারণ মানুষ জানাচ্ছেন, এসআইআর হয়েছে ভালোই হয়েছে, তাতে অন্তত মৃত ভোটার এবং ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে।
এসআইআর হয়েছে একদিক দিয়ে খুব ভালো হয়েছে, কারণ দেখতে গেলে যে সমস্ত মৃত ভোটার আছে তাদের নামগুলো বাদ যাওয়া উচিত এবং যেগুলো ভোতর ভুতুড়ে ভোটার আছে, হ্যাঁ, সেগুলো নাম বাদ যাওয়া উচিত। কিন্তু প্রকৃতপক্ষে নির্বাচন কমিশন যে কাজটা করছে সেটা দেখতে হবে যে প্রকৃত যারা ভোটার তাদের নাম বাদ যাচ্ছে কিনা। কারণ এখানে অনেকে দেখা যাচ্ছে যে অন্য লোককে বাবা বানিয়ে, মা বানিয়ে, ভাই বানিয়ে।
আধিকারিককে বলুক যে ভালো করে তদন্ত করে এসআইআরটা করা উচিত।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।